হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে হচ্ছে বাসার ছাদে মুরগি পালন করা যায়। এই যে মুরগির বাচ্চাগুলো, এগুলো যখন হচ্ছে খুব ছোট, মানে দুই দিন কি একদিনে, তখন আমি মুরগির বাচ্চাগুলোকে নিয়ে আসি। তখন হচ্ছে ডিসেম্বর মাস, প্রচণ্ড ঠান্ডা। আমি দিন রাতের বেলা বাসায় আর দিনের বেলায় ছাদে রোদের মধ্যে দিয়ে আসতাম। তো আমার মুরগির বাচ্চাগুলো একদমই সুস্থ ছিল, একদম ফুরফুরে ছিল। শুরু হচ্ছে আমি রেনামাইসিন নামে একটা ওষুধ মানে গুঁড়ো করে পানির সাথে দিয়ে তারপর খাওয়াতাম। এই যে দেখছেন মুরগির বাচ্চাগুলো কি সুন্দর হচ্ছে ছাদে ঘুরছে। মানে যখন আমি হচ্ছে তাদেরকে ছাদে ছেড়ে দিতাম, ওরা অনেক বেশি খুশি হতো। মাশাল্লাহ। আমার মুরগির বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ ছিল, ছাদে ঘোরাঘুরি করতো, আমার দেখতে খুবই ভালো লাগতো। আসলে শখের বসেই মুরগির বাচ্চাগুলোকে আনা হয়। এই ছিল মুরগির বাচ্চাগুলোর ফাইনাল লুক। মানে এখন চার মাস বয়স হয়েছে মুরগির বাচ্চাগুলোর, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। ওরা ছাদে ঘোরাঘুরি করে, আমি ছাদে ছেড়ে দিয়েই রাখি। এখনও পর্যন্ত ছাদ থেকে লাফ দেয়নি, যেহেতু তারা অভ্যস্ত হয়ে গেছে ছোটোবেলা থেকেই, যেহেতু ছাদে ছিল এই জন্য ছাদ থেকে লাফ দেয় না। আমি ডাকলে আমার হাত থেকে খাবার খায়।